হেই হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Mad X. আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো গাইস, তোমরা কি জানো নারুটো টু পয়েন্ট জিরো কবে থেকে গেমের ভিতরে চলে আসবে? এবং তোমরা কি এটা জানো আমাদের গোল্ডেন শিট বান্ডিল আবারও ব্যাক করতেছে আমাদের মাঝে? আর তোমরা কি এটা জানো নতুন করে দেওয়া হচ্ছে জার্সি ইভেন্ট? জার্সি রয়্যালটি ইভেন্টে তোমরা অনেকগুলো জার্সি ইভেন্ট দেখতে যাচ্ছ। সো গাইস, এইসব নিয়ে আজকের এই সমস্ত ভিডিওটা সাধারণত ভিডিওর সাথে থাকো, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, আমরা প্রথমে আসি Naruto collaboration two point zero কবে থেকে আসতেছে গেমের ভিতরে। সো গাইস, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ Naruto two point zero collaboration already ready হয়ে গিয়েছে, গেমের ভিতরে আসতে খুব বেশি দেরি এমন নয়। সো গাইস, খুব তাড়াতাড়ি তোমরা গেমের ভিতরে দেখতে যাচ্ছ নারুটো টু পয়েন্ট জিরো। এখানে কি কি বান্ডেল থাকছে, সব থেকে ফেভারিট বান্ডেল সবার যে ডিমান্ডেবল বান্ডেল যেটা, সেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। হ্যাঁ গাইস, স্পেশালভাবে এই বান্ডেলটা আমার কাছে অনেক ভালো লাগছে, তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সো এই বান্ডেলটা গাইস, এই বান্ডেলটা কবে গেমের ভিতরে আসছে এটা কিন্তু কনফার্ম ভাবে বা প্রি অ্যাক্সেস ভিডিও এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সো গাইস, আমি জেনে গেছি, এই জন্য তোমাদেরকে আগে থেকে জানিয়ে রাখলাম, আর কনফার্ম জানলে তো অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব। সো গাইজ, এইবার আসি আমাদের ওবি ফোরটি আপডেটের পর পর গেমের ভিতরে কিন্তু চলে আসবে হয়তো ক্রোনো কোলাবরেশন। আর ক্রোনো কোলাবরেশন শেষ হতে না হতে কিন্তু শুরু হবে আর একটা কোলাবরেশন। তো তোমরা কি জানো কোন কোলাবরেশনটা ক্রোনোর পরে আসতে চলেছে? সো গাইজ, আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোলাবরেশনটা হবে বেনটেনের সঙ্গে। সো গাইজ, এই সম্পর্কে আমি তোমাদেরকে বিস্তারিত বর্ণনা সহকারে একটা ভিডিও দিয়ে দেবো। সো গাইজ, এবার আসি আমাদের গেমের ভিতরে জার্সি রয়্যাল ইভেন্ট কবে ব্যাক করতে যাচ্ছে, আদৌ কি ব্যাক করবে? সত্যি গাইজ, এটাই কনফার্ম হয়েছে যে আমাদের গেমের ভিতরে হয়তো ক্রোনো কোলাবরেশন উপলক্ষে এই জার্সি রয়্যাল ইভেন্টটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই ইভেন্টটা আমাদের মাঝে আবার ব্যাক করতে পারে। আর এই ইভেন্টের ভিতরে থাকবে কি কি তোমরা তো অলরেডি অনেকেই জানো, অনেক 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 জার্সি থাকে। সো তোমরা এখান থেকে জার্সি যারা যারা যাদের যে জার্সি নাই বের করতে চাও অবশ্যই তারা ডায়মন্ড গোছায় রাখতে পারো। সো গাইস, এবার আসে আমাদের গোল্ডেন শিট বান্ডেল কি আদৌ ব্যাক করবে? হ্যাঁ guys, golden sheet bundle back করার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, কারণ আমাদের গেমের ভিতরে গোল্ডেন শিট বান্ডেল অনেকদিন ব্যাক করে নাই। সো গাইস, রিটার্ন তোমরা দেখতে পারো এই গোল্ডেন শিট বান্ডেলটা, তবে কেনা থেকে একটু একটু লিক্স বের হয়ে আসছে, তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। সো গাইস, যখন প্রি অ্যাক্সেস এমন ব্যানার পাওয়া গিয়েছে তখন হয়তো বা আমাদের গেমের ভিতরে খুব দ্রুত গোল্ডেন শিট বান্ডেলটা ব্যাক করতে পারো। তোমরা একটু ধৈর্য ধরো, আমি তোমাদেরকে কনফার্ম হলে সম্পূর্ণ কনফার্ম সহ তোমাদেরকে প্রি অ্যাক্সেস ভিডিও সহ রিভিউ করে দেখাবো। সো গাইজ, এইবার আসি আমাদের নেক্সট ওবি ফোরটি এইট আপডেটের পরে তোমরা গেমের ভিতরে হয়তো দেখতে পারো পিঙ্ক ডায়মন্ড। হ্যাঁ গাইজ, তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পিঙ্ক ডায়মন্ড স্টোর, এটা কিন্তু আমাদের গেমের ভিতরে আগেও আসছিল। তো যারা যারা অপেক্ষা করছে এই ইভেন্টটার জন্য তাদের অপেক্ষার প্রহর হয়তো শেষের দিকে, তোমরা খুব দ্রুতই আমাদের গেমের ভিতরে এই পিঙ্ক ডায়মন্ড আবার ব্যাক দেখতে পারবে। তবে এখানে যে রিওয়ার্ডগুলো দেওয়া আছে এই রিওয়ার্ডগুলো না থাকতেও পারে, অন্য কোনো রিওয়ার্ড গেরিনা দিতে পারে। তবে এবার আসি আমাদের নেক্সট ফেব্রুয়ারি উপলক্ষে ডিজাইন করা আমাদের একটা মেল বান্ডেল একটা ফিমেল বান্ডেল নিয়ে একটা লাক রয়্যাল ইভেন্ট তোমরা ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখের দিকে দেখতে পাবে। সো গাইজ, এই স্ক্রিনের উপর তোমরা দেখতেই পাচ্ছ সেই লাক রয়্যালের প্রি অ্যাক্সেস ব্যানারটা। সো পার্সোনালি গাইজ, বান্ডেলটা আমার একদমই ভালো লাগে নাই। সো তোমাদের যাদের কাছে ভালো লাগছে তারা যদি বের করতে চাও অবশ্যই তোমাদেরকে কিন্তু দুই থেকে আড়াই হাজার ডায়মন্ড খরচ হতে পারে। সো গাইজ, তোমরা যারা বের করতে চাও অবশ্যই ডায়মন্ড গুছায় রাখতে পারো। তোমরা ফেব্রুয়ারি চোদ্দ তারিখের ভিতরে তোমরা এই ইভেন্টটা গেমের ভিতরে দেখতে পারবে। সো গাইজ, এইবার আসি তোমরা যারা ওয়ান পাঞ্চ ম্যান ইভেন্টের আশায় এখনো বসে আছো তাদেরকে বলছি, ওয়ান পাঞ্চ রিলেটেড আমি একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দেখেছি, তোমরা জাস্ট চেক আউট করে আসতে পারো। আমাদের গেমের ভিতরে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ইভেন্ট আসতে যাচ্ছে। সমস্ত স্টোরের সমস্ত রিওয়ার্ডের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। তো তোমরা যারা যারা স্টোর থেকে কিছু কিনতে চাও তখন কিনে নিও। সো কবে আসছে এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ইভেন্ট তোমরা যদি জানতে চাও অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে সম্পূর্ণ অফিসিয়াল ব্যানার সহ কনফার্মভাবে রিভিউ করে দেখিয়ে দিব। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।